হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ফিলসফির আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো উপনিষদে উল্লিখিত পঞ্চকোষ। এই পঞ্চকোষ অর্থাৎ অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। এই যে পাঁচটা স্তর, আমরা আজকে এই পাঁচটা স্তরকে নিয়েই আলোচনা করব। ক্লাস শুরুর আগে বলে রাখি, তোমরা যারা ফিলোসফিক্যাল জোনের নতুন স্টুডেন্ট, তারা সহজ সরলভাবে ফিলোসফিকে বুঝতে হলে এক্ষুনি ফিলোসফিক্যাল জোনকে সাবস্ক্রাইব করো। ডিটেইলসে আলোচনার আগে আমাদের জানতে হবে পঞ্চকোষ কি এবং উপনিষদে কেন এই পঞ্চকোষের উল্লেখ করা হয়েছে। আমরা জানি উপনিষদের শেষ ভাগকে বলা হয় বেদান্ত, আর বেদান্ত থেকেই অদ্বৈত বেদান্ত বা দ্বৈতাদ্বৈত বেদান্ত এসবের উদ্ভব হয়েছে। অদ্বৈত বেদান্তের মূল কথা হলো অহম ব্রহ্মাস্মি বা আমি ব্রহ্ম। অদ্বৈত বেদান্ত মতে এই যে ব্রহ্মকে উপলব্ধি করার ব্যাপারটা, এটা কিন্তু এই জীবনেই সম্ভব। অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোকে উদ্দীপিত হওয়াটাই অদ্বৈত বেদান্তের মূল কথা। মৃত্যুর পরে স্বর্গে গিয়ে জ্ঞান লাভের কোনো জায়গা নেই, এটা সম্ভব নয়, এটা তারা স্বীকার করেছেন। অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞান লাভের জন্য কোনো ধর্মস্থানে যাওয়ারও প্রয়োজন নেই। উপনিষদে পরিষ্কারভাবে বলা হয়েছে, আমি যে আসলে ব্রহ্ম, এইটা উপলব্ধি করতে পারলেই অজ্ঞানতার অন্ধকার দূর হবে আর আধ্যাত্মিক দিক থেকে সর্বোচ্চ জ্ঞান লাভ সম্ভব হবে। এখন প্রশ্ন হলো, এই যে আমি বারবার অজ্ঞানতা, ইগনোরেন্স এই শব্দটা ব্যবহার করছি, এটা কোন জিনিসের অজ্ঞানতা? কোন জিনিস সম্পর্কে আমাদের জ্ঞান নেই? কি এমন জিনিস যেটা না জানলে জীবন অন্ধকার? এর উত্তরটা হলো আমি বা তুমি, অর্থাৎ জীব, জীবাত্মা। উপনিষদে পরিষ্কারভাবে বলা হয়েছে জীবের অজ্ঞানতা বা ইগনোরেন্স হলো আমি আসলে কি বা আমি আসলে কে এটাকে না জানা। আমি আসলে কে বা আমরা আসলে কে, সঠিক জ্ঞান লাভের মাধ্যমে এটা জানতে পারলেই আমরা হয়ে যাব ব্রহ্মজ্ঞানী। এজন্যই বলা হয়েছে knower of the Brahman attains the highest. যে ব্রহ্মকে জানে সে সর্বোচ্চ জ্ঞানটাকেও জানে, কেননা ব্রহ্মের ওপরে আর কিছুই নেই। ব্রহ্মই সর্বোচ্চ সত্য, ব্রহ্মই সর্বোচ্চ জ্ঞান। এই ব্রহ্মকেই আমরা সাধারণ মানুষেরা ঈশ্বর বলি। এবারে এই ঈশ্বর লাভের উপায় কি? এই ব্রহ্ম কোথায় থাকে? এই প্রশ্নের উত্তরেই আমাদের পঞ্চকোষ অর্থাৎ অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় এবং আনন্দময় এই পাঁচটি স্তর সম্পর্কে জানা যাবে। তাহলে উপনিষদ আমাদের কি বলে? উপনিষদ আমাদের বলে একটা পবিত্র গুহার ভেতরে এই ব্রহ্ম রয়েছেন।
তাহলে একটা পবিত্র গুহা, এবারে লোকজন কি করবে? সেই গুহা খুঁজতে বেরিয়ে যাবে, গুহার ভেতরে ব্রহ্ম রয়েছেন। কিন্তু উপনিষদে এটাকে একটা রূপকের মাধ্যমে বলা হয়েছে। তো এটা তো একটা রূপক। আদি শঙ্করাচার্য এই গুহাকে বলেছেন বুদ্ধি গুহা, কেভ অফ the intellect. অন্যদিকে বিদ্যারণ্য বলেছেন এই গুহা বলতে মানুষের চরিত্রের পাঁচটি পেজকে বুঝিয়েছে, অর্থাৎ পৃষ্ঠা যেটাকে আমরা বলি। আমাদের সত্তার এই পাঁচটি দিককেই গুহার পাঁচটি সিস্টেম বলা হয়েছে। যখন আমাদের কেউ সাধারণভাবে জিজ্ঞেস করে তুমি কে, তখন আমরা নিজেদের শরীরটাকে দেখিয়ে বলি এই যে এটা আমি। আর এ কারণেই উপনিষদে বলা হয়েছে, তুমি যখন মনে করো যে এই শরীরটাই তুমি, তাহলে শরীর দিয়েই শুরু করা যাক। এই শরীরকে বলা হচ্ছে অন্নময় কোষ। অর্থাৎ আমরা এই যে খাবার খাই এবং পানীয় পান করি, তা দিয়েই আমাদের সকলের এই শরীর গঠিত হয়েছে। আমরা যদি খাবার খাওয়া বন্ধ করে দিই, তাহলে ধীরে ধীরে মানুষ রোগা হতে শুরু করবে এবং নানান রোগে আক্রান্ত হবে। আর দীর্ঘদিন না খেয়ে থাকলে যে কোনো মানুষেরই মৃত্যু অবধারিত। তাহলে এই যে ফিজিক্যাল বডি, রক্ত মাংস চামড়ার মানুষ, এই হলো অন্নময়। এই অন্নময় হলো জড়দেহ এবং পরিবর্তনশীল। জড়দেহ দিয়ে কনসাসনেস বা চেতনার, অর্থাৎ ব্রহ্ম, ব্রহ্মই তো সর্বোচ্চ চেতন, সেই চেতনার ব্যাখ্যা কখনোই সম্ভব নয়। আমরা জানি জড় কোনো কিছু দিয়ে চেতনের ব্যাখ্যা সম্ভব হয় না, কেননা রক্ত মাংস দিয়ে তৈরি মানুষের দেহ পরিবর্তনশীল। মানব শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের দেহে প্রচুর পরিবর্তন লক্ষ্য করা যায়। শিশু অবস্থায় সে দেখতে একরকম থাকে, কৈশোরে একরকম হয়, আবার বৃদ্ধাবস্থায় চেহারা আরও পাল্টে যায়। অর্থাৎ মানুষের শরীর প্রতি মুহূর্তে একটু একটু করে বদলে যাচ্ছে। তাহলে বোঝা গেল যা পরিবর্তনশীল তা কখনোই অনন্ত হতে পারে না। ধীরে ধীরে এক সময় এই শরীর ধ্বংস হয়ে যায়। এত পরিবর্তন সত্ত্বেও আমরা বলি যে এই শরীরটাই আমি। সেই ছোটবেলাতেও বলতাম নিজেকে দেখিয়ে যে এটা আমি, 20 বছর বয়সেও নিজের শরীরটাকে দেখিয়ে বলছি যে এটা আমি, আবার 70 বছর বয়সেও সেই শরীরটাকেই বলছি যে এটা আমি। অথচ এই শরীর হলো জড় এবং জড়ের চেতনা থাকে না, জড়ের কখনোই কোনো কনসাসনেস থাকে না। অথচ খেয়াল করে দেখবে আমরা নিজেদের কখনোই অচেতন বলি না। কি মজার ব্যাপার, তাই না? জড়ের চেতনা থাকে না, অথচ আমরা নিজেদেরকে অচেতনও বলি না। তাহলে এর থেকে এটাই প্রমাণিত হয় যে আমি শরীর নই। এখানে একটা কথা বলে রাখি, আমাদের এই যে জড় শরীর ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পঞ্চভূত দিয়ে তৈরি হয়েছে।
এবারে আসি পঞ্চকোষ থিওরির দ্বিতীয় কোষ প্রাণময় কোষে। অন্নময় কোষে যেমন বলেছিলাম আমাদের রক্ত মাংসে তৈরি শরীর শুধুমাত্র খাবার দিয়ে তৈরি, কিন্তু চেতনা না থাকায় জীবের উদ্দেশ্য চরিতার্থ হয় না। তাই জড় শরীরে প্রাণের সঞ্চার দরকার হয়, আর এই কারণেই দ্বিতীয় কোষ হলো প্রাণময় কোষ। এই প্রাণময় বলতে আমাদের অফুরন্ত প্রাণশক্তিকে বোঝায়। এবারে প্রাণশক্তিটা কোনটা? আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি তাই হলো প্রাণ। যোগাভ্যাসের মাধ্যমে এই প্রাণশক্তিকে আরও শক্তিশালী করে তোলা সম্ভব। যোগে যে প্রাণায়ামের কথা বলা হয়েছে তা দিয়ে এই প্রাণশক্তিকে বহু গুণে বাড়িয়ে তোলা যায়। আমাদের শরীরে শক্তির ভাণ্ডার হলো এই প্রাণ। আমরা যে খিদে ফিল করি সেটা হলো প্রাণ। আমাদের তেষ্টা, আমাদের এনার্জি, আমাদের চঞ্চলতা কিংবা আমাদের অলসতা সবটাই এই প্রাণের জন্য, এই প্রাণ শক্তির জন্য। দেখবে কখনো তুমি ভীষণ ক্লান্ত ফিল করো, কখনো ভীষণ এনার্জেটিক, কখনো দিব্যি সুস্থ, কখনো বা ভীষণ অসুস্থ। সবটাই কিন্তু হচ্ছে এই প্রাণের জন্য। এবারে দেখো, এই প্রাণময় স্টেজেও অন্নময়ের মতোই সেই একই অসুবিধা হচ্ছে, আর তাই প্রাণময় কোষেও জীবের উদ্দেশ্য অর্থাৎ ব্রহ্ম লাভ চরিতার্থ হয় না। এখন প্রশ্ন হলো, আমাদের প্রাণশক্তিতে কি অসুবিধা রয়েছে, কি সমস্যা রয়েছে যার জন্য এটাকে কনসিয়াসনেস বলা যাবে না? এর উত্তর হলো, মানুষের প্রাণশক্তিও অন্নময় কোষের মতো পরিবর্তনশীল। একজন মানুষ কোনো সময় ভীষণ উত্তেজিত থাকে, কখনো ভীষণ ক্লান্ত হয়ে পড়ে, কখনো হাসি খুশি থাকে, আর কখনো বা একেবারেই রুগ্ন হয়ে পড়ে। কিন্তু ব্রহ্ম বা শুদ্ধ চৈতন্য এক এবং অপরিবর্তনীয়। আর তাই মানুষের শরীর অর্থাৎ অন্নময় কোষ এবং মানুষের প্রাণ অর্থাৎ প্রাণময় কোষ কোনোটাই শুদ্ধ চেতনা হতে পারে না। তাহলে শরীর বা প্রাণ কোনোটাই আমি নই। এই আমি কিন্তু অপরিবর্তনীয়। আমার শরীর খারাপ হচ্ছে, আমার খাবার প্রয়োজন, আমি সম্পূর্ণ সুস্থ কিংবা আমি ক্লান্ত কিংবা অসুস্থ, এই সমস্ত ক্ষেত্রেই শরীর আর প্রাণের পরিবর্তন হচ্ছে, কিন্তু এই আমিটা একই থেকে যাচ্ছে। আমি অসুস্থ, আমি সুস্থ, আমি ক্লান্ত, এরকম। যেহেতু অন্নময় এবং প্রাণময় কোষে চেতনার ব্যাখ্যা সম্ভব হচ্ছে না, তাহলে আরও একটু গভীরে গিয়ে তৃতীয় কোষ অর্থাৎ মনোময় কোষ সম্পর্কে আমাদের জানতে হবে। উপনিষদে নিজের গভীরভাবে পর্যবেক্ষণ করার জন্য তৃতীয় স্তর এই মনের উল্লেখ করা হয়েছে।
এই মনই কিন্তু আমাদের চিন্তা ভাবনা, আমাদের আবেগ, আমাদের ইমোশন, আমাদের পার্সোনালিটি, এই সমস্ত কিছুর জন্য দায়ী। মন দিয়েই আমরা আমাদের পছন্দ, অপছন্দ, ভালোবাসা, ঘৃণা, স্মৃতি, অনুভূতি প্রভৃতি সব কিছুকে চালনা করি। সহজভাবে বলতে গেলে আমার সম্পূর্ণ ব্যক্তিত্বটাই আমার মন দ্বারা চালিত হয়, ঠিক যেভাবে অন্যান্য মানুষেরা আমায় চেনে। তাহলে উপনিষদের মতে আমাদের এই মনকে কি শুদ্ধ চেতনা বলা যাবে? মন আমাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটিকে তৈরি করে, কিন্তু তা সত্ত্বেও মনকে শুদ্ধ চেতনা বলা যাবে না, কেননা মন পরিবর্তনশীল। সেই একই সমস্যা, আগের দুটোও ছিল পরিবর্তনশীল, এই তৃতীয় অর্থাৎ মনোময় কোষ, এই তৃতীয় কোষটিও পরিবর্তনশীল। এটা যদি তোমরা নিজেদের ক্ষেত্রে ভাবো তাহলেও বুঝতে পারবে। আমাদের মনে একদিনে কয়েক হাজার চিন্তাভাবনা ঘোরাফেরা করে, তবে প্রত্যেকটা যে আলাদা আলাদা চিন্তা তা কিন্তু নয়। এমনও হয় একটা চিন্তাই ঘুরে ফিরে বারবার করে আসছে। আমাদের চাহিদারও শেষ নেই। আমাদের পছন্দের কিছু জিনিস রয়েছে, আবার অনেক কিছু অপছন্দেরও রয়েছে। আমাদের মনে থাকে লক্ষ লক্ষ স্মৃতি। তাহলে যে মনে একের অধিক সমস্ত কিছু রয়েছে, সেই মন কি করে এক এবং অদ্বিতীয় চেতনা হতে পারে? কাজেই এই মনোময় কোষ দিয়েও শুদ্ধ চৈতন্যের ব্যাখ্যা সম্ভব হয় না। এবারে উপনিষদের ঋষিরা নিজের মধ্যে আরও গভীরে প্রবেশ করে চতুর্থ স্তর বিজ্ঞানময় কোষের কথা বললেন। এই বিজ্ঞানময় কোষ অর্থাৎ এটা হলো বুদ্ধি বা ইন্টেলেক্টের স্তর। আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলতে গিয়ে বুদ্ধির ব্যবহার হামেশাই করে থাকি। বুদ্ধি দিয়েই মানুষ কোনো কিছু বোঝার চেষ্টা করে। আরেকটু সহজভাবে বলি, তোমরা যারা আমার এই ক্লাসটি করছো তারা কিন্তু শুধু শুনছো না, নিজেদের বুদ্ধি দিয়ে বোঝারও চেষ্টা করছো। অর্থাৎ এখন তোমরা বিজ্ঞানময় কোষ ইউজ করছো। আমি যদি বলি যে আমি Philosophical Zone নামের একটা ইউটিউব চ্যানেলে পড়াই, অন্য কোথাও পড়াই না, এক্ষেত্রেও কিন্তু আমাকে বুদ্ধির ব্যবহার করে তবেই কথাটা বলতে হচ্ছে। আমরা কোনো কিছু বুঝতে পারছি এবং বুঝতে পারছি না, এই দুটি ক্ষেত্রেই আমাদের বুদ্ধি ব্যবহার করতে হচ্ছে। তাহলে আমরা বলতেই পারি যে বুদ্ধি বিষয়ে আমাদের চেতনা আছে, কিন্তু না, এই চেতনাও পরিবর্তনশীল, তা শুদ্ধ চেতনা নয়। এবার প্রশ্ন হলো, কেন শুদ্ধ চেতনা বলা যাবে না বিজ্ঞানময় কোষকে?
আমরা একদম ছোটবেলায় যা কিছু বুদ্ধি দিয়ে শিখেছি সবটা এখন আমাদের মনে নেই, কিংবা আগে কোনো একটা জিনিসকে যেভাবে বুদ্ধি দিয়ে বিচার করতাম এখন আর সেভাবে করি না, পদ্ধতিটা পাল্টে যায়। তাহলে এখানেও আমার বুদ্ধি আছে বললে বোঝা যাচ্ছে যে এই আমিটা তো সেই এক আমি, কিন্তু বুদ্ধির যে কন্টিনিউয়াস পরিবর্তন হয়ে যাচ্ছে, আর এই জন্য এটাকে আমরা সেই শুদ্ধ চৈতন্য বলতে পারছি না। বিজ্ঞানময় কোষের ক্ষেত্রে এখানে আমি আরেকটু এক্সট্রা কিছু অ্যাড করি, সেটা হলো চৈতন্যর স্পর্শে বুদ্ধি চেতনায়িত হয়ে নিজেকেই শুদ্ধ চৈতন্য মনে করে এবং আমিই কর্তা, আমার দেহ, আমি সুখী বা আমি অসুখী এসব মনে করে। একটা উদাহরণ দিলে আরও সহজে এটা বুঝতে পারবে। যেমন ধরো, আগুন হলো শুদ্ধ চৈতন্য এবং লোহা হলো বুদ্ধি। লোহাকে আগুনে গরম করলে তপ্ত লোহা মানুষের হাত পুড়িয়ে দিতে পারে। আবার যখনই লোহার টুকরোটি ঠান্ডা হয়ে যায় সেই মুহূর্তেই তার এই ক্ষমতাটি লোপ পায়। ঠিক এরকমই বুদ্ধির সাথেও হয়। বুদ্ধিতে চৈতন্য প্রতিফলিত হওয়াতে বুদ্ধি নিজেকে সবসময় কর্তা মনে করে, কিন্তু বুদ্ধিরও পরিবর্তন হয়, যেটা কিছুক্ষণ আগেই বললাম, এবং মানুষের যে মৃত্যু হয় সেই মৃত্যুতে এই বুদ্ধিরও বিনাশ হয়। এতক্ষণ পর্যন্ত যে চারটি কোষের কথা আলোচনা করলাম, অন্নময়, প্রাণময়, মনোময় এবং বিজ্ঞানময় কোষ, এই চারটি ক্ষেত্রেই আমি দ্রষ্টা এবং এই চারটি স্তর হলো দৃশ্য। দ্রষ্টা এক এবং অপরিবর্তনীয়, কিন্তু খেয়াল করো এই যে দৃশ্য সেটা কিন্তু অনেক এবং পরিবর্তনশীল, কন্টিনিউ সবগুলোর পরিবর্তন হচ্ছে। তাহলে এবারে আসি উপনিষদে উল্লিখিত পঞ্চকোষ বা ফাইভ শিটসের সর্বশেষ কোষে, যেটাকে বলা হয়েছে আনন্দময় কোষ। এই আনন্দময় কোষ হলো আমাদের আনন্দ, খুশি, হাসি খুশি থাকা, সেটাকেই বলা হচ্ছে আনন্দময় কোষ। তো এবারে ব্যাপারটা হলো, আমরা তো অনেক ছোটোখাটো ব্যাপারেও খুশি হই। হঠাৎ করে কেউ আমাদের একটু সারপ্রাইজ দিল, কেউ অনেকগুলো চকলেট নিয়ে আসলো, কেউ একটা অনুষ্ঠানের সময় নতুন জামা নিয়ে আসলো, আমরা তো সেগুলোতেও ভীষণ খুশি হই। কিন্তু আমাদের এই খুশিটা কি সবসময় থাকে? সময় যাবে, দিন যাবে, মাস যাবে, বছর যাবে, সেই নতুন জামা পাওয়ার বা ওই যে চকলেটটা পাওয়ার আনন্দ সেটা কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। আর যে আনন্দ সবসময় একরকম থাকে না, কখনো সেটা ফিকে হয়ে যায় বা কখনো সেটা মনেই থাকে না, সেই জিনিসটা কিন্তু আমাদের চৈতন্য, শুদ্ধ চৈতন্য হতে পারে না। উপনিষদে জীবের ডিপ স্লিপের কথা বলা হয়েছে।
ঘুম থেকে উঠে যখন কেউ বলে খুব ভালো ঘুম হয়েছে, এতটাই ভালো যে কোনো স্বপ্ন আসেনি, কোনো চিন্তাভাবনা আসেনি, একেবারে শান্তিপূর্ণ নিদ্রা। এবারে এই যে ঘুম থেকে উঠে কেউ বলল সে খুব ভালো ঘুমিয়েছে, সেটা সে কি করে বুঝলো? শরীর তো তখন অসাড় হয়ে তার বিছানায় পড়েছিল, চোখ বন্ধ, মনে কোনো রকম চিন্তাভাবনা নেই, তা সত্ত্বেও সেই গভীর ঘুমেও কিন্তু কিছু একটা ছিল, যার কারণে ঘুমটা খুব ভালো হয়েছিল এ কথা বলা সম্ভব হচ্ছে। এই যে কিছু একটা, এটাই হলো সেই বিশুদ্ধ চেতনা। এটাকে সবচেয়ে ভালো করে তুরীয় অবস্থায় উপলব্ধি করা যায়। এই হলো আনন্দময় কোষ। এই পঞ্চম স্তরটি আত্মার সবচাইতে কাছের স্তর। তবে এখানে একটা কথা না বললেই নয়, উপনিষদের ঋষিদের যতবারই জিজ্ঞেস করা হয়েছে যে শুদ্ধ চৈতন্য কি, আপনি আমাকে উত্তর দিন, তখনই কিন্তু প্রত্যেকটা সময় উপনিষদের সেই ঋষিরা তারা চুপ থেকেছেন, তারা কিচ্ছু বলেননি। তারা হয়তো এটা বলতে চেয়েছেন যে এটা শুধুমাত্র উপলব্ধির বিষয়, আত্ম উপলব্ধির বিষয়, যেটাকে বলে বা লিখে প্রকাশ করা সম্ভব নয়। এখানে এই আনন্দময় কোষের আরও একটা উদাহরণ দিই। যেমন আমাদের হাতের দিকে তাকালে আমরা চামড়া, মাংস আর কখনো হাত কেটে গেলে ভেতরে রক্তও দেখতে পাই। এটা হলো অন্নময় কোষ। যখন আমি আমার হাতটা নাড়াই তখন যে এনার্জি বা শক্তি আমাদের হাতটা নাড়াতে সাহায্য করে সেটা হলো প্রাণময়। যে চিন্তাটা হাত নাড়ানোর কথা ভাবে সেটা হলো মনোময়। আমি আমার হাতটা নাড়াচ্ছি এই যে অনুভূতি, অর্থাৎ আমিই কর্তা, এটা হলো বিজ্ঞানময়। আর হাত নাড়াতে গিয়ে যদি কোনো আনন্দের অনুভূতি হয় সেটা হলো আনন্দময়। এখানে এই যে হাত নাড়াতে পারার আনন্দের কথা আমি বললাম, এটা কিন্তু বৈষয়িক আনন্দ। অর্থাৎ আমার শরীরে কোথাও চুলকোচ্ছে, আমি একটু চুলকে নিলাম, সেটা সাময়িক আনন্দ। অর্থাৎ হাত একটা বিষয়, কিন্তু শুদ্ধ চেতনা কোনো বিষয়ের আনন্দ হতে পারে না। আর যেহেতু উপনিষদের ঋষিরা ডিরেক্টলি কোনো উত্তর আমাদের দেননি, তাই এটা আমাদের পক্ষে বোঝা সত্যিই কঠিন যে আসলে আনন্দময় কোষের সেই যে আনন্দ কিংবা তুরীয় অবস্থার সেই যে আত্মা, সেই যে অনুভূতি, সেটা ঠিক কী রকম, ব্রহ্ম উপলব্ধি বা আত্ম উপলব্ধির অনুভূতিটা ঠিক কী রকম সেটা আমরা জানতে পারি না। তবে উপনিষদের ঋষিরা ডিরেক্টলি কিছু না বললেও তারা বিভিন্নভাবে বিভিন্ন উদাহরণের মাধ্যমে শুদ্ধ চৈতন্যকে বোঝানোর চেষ্টা করেছেন।
তাহলে এই হলো উপনিষদে উল্লিখিত আত্মার পাঁচটি স্তর, জীবনের পাঁচটি স্তর, অর্থাৎ অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় এবং আনন্দময়। এবং এই পাঁচটি স্তরের মধ্যে শুদ্ধ চৈতন্যের সবথেকে কাছের স্তর হলো আনন্দময় স্তর, অর্থাৎ সেখানে শুধুই আনন্দ থাকে, আনন্দ বিরাজ করে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ক্লাসে কোথাও কোনো রকম সমস্যা থাকে, কারণ আজকের টপিকটা সত্যিই জটিল, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।